চলে এসেছি পানপুর, এখন রয়েছে পানপুর সবজি হাটে। আজকে পানপুরের বাজার দর কি আছে দেখাবো। কাঁকরোল ষাট টাকা, পটল কত?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পাল্লা। পটল এখানে সাড়ে তিনশো টাকা পাল্লা। উচ্ছে তিনশো টাকা পাল্লা। তিনশো টাকা পাল্লা। বেগুন তিনশো কুড়ি টাকা পাল্লা। বেগুন পাল্লা তিনশো। পঁয়ষট্টি টাকা কিলো বলছে। লঙ্কা একশো পাঁচ টাকা কেজি। পুঁই শাক একশো আশি, একশো আশি টাকা পাল্লা। পঞ্চাশ টাকা কেজি, ওল পঞ্চাশ টাকা কেজি। সে এখানে বাহান্ন টাকা কেজি, বাহান্ন টাকা কেজি। দেখতেই পাচ্ছেন এটা একশো আশি টাকা পাল্লা, আর এটা আড়াইশো টাকা পাল্লা। দেখছেন ওল ডাটা তিরিশ টাকা কেজি। এখান থেকে কাঁচকলা চার টাকা পিস, আড়াইশো টাকা শ, আড়াইশো টাকা শ। প্রচুর তাল রয়েছে এখানে। পেয়ারা তিরিশ টাকা কেজি। এখানে বেগুন পাইকারি ষাট টাকা কেজি, আর ক্যারেট নিলে পরে পঞ্চান্ন টাকা কেজি। কাঁকরোল রয়েছে, কাঁকরোল পঞ্চান্ন টাকা কেজি, পঞ্চান্ন টাকা কেজি।
আচ্ছা দশ টাকা পিস। লাল শাক দুশো টাকা পাল্লা। এখানে ভেন্ডি রয়েছে। ভেন্ডি কত করে? হ্যাঁ, কত করে বলো ভেন্ডি? পঞ্চান্ন টাকা কেজি ভেন্ডি। আম এখানে তিনশো টাকা পাল্লা। ভেন্ডি শেষ পর্যন্ত আমরা পঞ্চাশ টাকা করেই নিলাম। লঙ্কাটা দেখতে পাচ্ছেন, এটা লঙ্কা চল্লিশ টাকা কেজি, এটা সতেরো টাকা কেজি। এই যে আম, এটা একশো আশি টাকা পাল্লা। কচু দেখতে পাচ্ছেন গাঠি তিরিশ টাকা কেজি, বলছে পঁচিশ টাকা কেজি। এই কুমড়ো এটা সতেরো টাকা কেজি। আলু বস্তা সাড়ে সাতশো টাকা। পেয়ারা দেড়শো টাকা পাল্লা। বাঁধাকপি দেড়শো টাকা পাল্লা।